আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি আমি সরাসরি দুপুর থেকেই শুরু করতেছি। তো এই যে মিষ্টি কুমড়া কেটেছিলাম, তো মিষ্টি কুমড়ার যে বিচিগুলো আছে, তো এই বিচিগুলো এখন ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন এই বিচিগুলোকে রোদে শুকাবো, শুকিয়ে তারপরে এটাকে ভেজে খাবো বা পরে কি করি সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। তো এই যে রোদ্রে শুকা দিলাম আর রান্না বান্না শুরু করে দিব। তো সব রেডি করে নিয়েছি। তো এই যে আজকে গরুর মাংস রান্না করা হবে। তো গরুর মাংসগুলোকে আগেই ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর এই যে আজকের গরুর মাংসটা রান্না করা হবে বুটের ডাল দিয়ে। তো ডালটাকে ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। আর এই যেখানে সবজি রান্না করব, তো সবজিগুলোকে কেটে রেখেছি। এখানে লাউ আছে, কাঁঠালের বিচি আছে, পটল আছে, আলু আছে। তো মিক্সড সবজি রান্না করব। আর এই যেখানে মিষ্টি কুমড়া আর বেগুন কেটে রাখা হয়েছে। তো ভালো করে সব ধুয়ে নিয়েছি। আর এইটা আলাদা করে রাখা হয়েছে কারণ এই বেগুন আর মিষ্টি কুমড়াটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো এই জন্য এটাকে আলাদা রাখা হয়েছে। তো পরে এটা দিব। আর এই যে দিকে মাংসটাও কিন্তু কষানো হচ্ছে। তো মাংসের মধ্যে যে মশলাগুলো, তো সব মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে মাংসটাকে কষাতে দিয়েছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এর মধ্যে গরুর মাংস থেকে যে পানিটা বের হয়েছে, তো সেই পানি আর সামান্য একটু পানি দিয়ে মাংসটাকে সেদ্ধ হওয়ার জন্য দিয়েছি। আর এখানে যে সবজিটাকেও কষিয়ে নিচ্ছি। তো এখানে যে সবজিগুলো একটু সময় লাগে সেদ্ধ হতে, তো সেই সবজিগুলো কষানো হচ্ছে। আর এদিকে গরুর মাংসটাও কষানো হচ্ছে। তো এই যে গরুর মাংসের পানি কিন্তু এখনও রয়েছে, তো পানিটা শুকিয়ে নিব, পুরোপুরি কষিয়ে নিব গরুর মাংসটাকে। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এই যে এদিকে আমার সবজিটাও হয়ে গেছে, রান্না শেষ। আর এই যা মাছ রান্না করব, তো এখানে হচ্ছে সরপুঁটি মাছ, লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। তো এটাকে ভেজে তারপরে এই সরপুঁটি মাছটাকে দো পেঁয়াজি করব। তো এই যে এদিকে সরপুঁটি মাছটা ভাজাও হয়ে গেছে। আর অন্যদিকে চুলার মধ্যে এখানে তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো এই যে পেঁয়াজটা নরম হয়ে গেছে, তো এখন এর মধ্যে পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এক একে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তো এখানে প্রথমে দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা রসুন বাটা, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। তো আমরা আমাদের মশলা চামচের হাফ চামচ করে মশলাগুলো অ্যাড করে দিয়েছি। আর এই যে এখানে গরুর মাংসের সাথে ডালও দিয়ে দিয়েছি। ডালটা দিয়ে এবার গরুর মাংসটাকে ভালো মতো কিছু সময় কষিয়ে নিতে হবে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তো এই যে এটা হতে থাকুক, আর এইদিকে আমার মশলাটাও কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটা টমেটো দিয়ে দিলাম, আর মশলার সাথে টমেটোটা আগেই দিয়েছি, এতে করে টমেটোটা একদম নরম হয়ে যাবে, এই মাছটা খেতে ভালো লাগে। তো এই যে এই পর্যায়ে কিন্তু মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, টমেটোটাও কিন্তু গলে গেছে। তো এখন এর মধ্যে সরপুঁটি মাছটা দিয়ে দিলাম। দিয়ে এবার সামান্য একটু কিছু সময় কষিয়ে নিয়েছি। এরপর এখানে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিয়েছি। আর যেহেতু এটা দো পেঁয়াজি হবে তো এই জন্য আসলে পানির পরিমাণটা একটু কম করে দিয়েছি। আর এই যে পর্যায়ে ঝোলটাতে বলক চলে এসেছে, তো এখন এর মধ্যে কাঁচামরিচ আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই যে পানিটা শুকিয়ে গেলে কিন্তু আমার মাছটা রান্না হয়ে যাবে। তো এই যে রান্নাবান্না মোটামুটি শেষ হয়ে গেছে। তো এই যে সবজিটা রান্না করেছি, সবজিটা পরিবেশন করে দিয়েছি। আর এই যেদিকে মাছটাও রান্না করা হয়ে গেছে, সরপুঁটি মাছের দো পেঁয়াজি। তো মোটামুটি রান্নাবান্না সব শেষ। তো আর এদিকে যে গরুর মাংসটা এখনও হয়নি, গরুর মাংসটা পানি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছে। তো ঝোলটা কমে গেলেই এই গরুর মাংসটাকে নামিয়ে নিব। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।